সাকিব আল হাসান দীর্ঘদিন পরে 4 ওভার বোলিং করার সুযোগ পেয়ে এবারে বল হাতে বাজিমাত করলেন বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটার। দলের হয়ে একমাত্র সফল বোলারও সাকিব। দলের প্রত্যেকটা বোলারদের যখন একের পর এক ব্যর্থতা, ঠিক তখনই অবশ্য দুর্দান্ত এক ব্রেক থ্রু এনে দিয়েছিলেন সাকিব আল হাসান। প্রথম উইকেটের অবশ্য পতন ঘটিয়েছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটার। ত্রিনবাগো নাইট রাইডার্সের ওপেনার ব্যাটসম্যান কলিন মানরো দুর্দান্ত এক উইকেট নিয়ে এদিন অবশ্য নিজের উইকেট যাত্রা শুরু করেছিলেন সাকিব এবং নিজের দলকে অবশ্য প্রথমে ব্রেক থ্রু এনে দেয় সাকিব আল হাসান। দীর্ঘদিন পরে অবশ্য 4 ওভার বোলিং করার সুযোগ পেয়ে এদিন দুর্দান্ত স্পেলেতে বোলিং করেছেন সাকিব আল হাসান। 4 ওভার বোলিং করে এদিন মাত্র 25 রান খরচ করে অবশ্য একটি মূল্যবান উইকেটও শিকার করেছেন বাঁহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার। ব্যাট হাতে ব্যর্থ হলেও এদিন অবশ্য 14 বলে মাত্র 1 চারের সাহায্যে 13 রান সংগ্রহ করেছিলেন বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটার। তবে সাকিব আল হাসানের দল এদিন 8 উইকেটের বিশাল বড় ব্যবধানে হেরেছে ত্রিনবাগো নাইট রাইডার্সের কাছে।